कैसे हो आप लोग बोलो। ও চার বছর পর বিয়ে করবো, বুঝছো বুঝছো, ভুল হয়ে গেছে, বুঝতে বুঝতে ভুল হয়েছে। মানে এখন তোমার টোয়েন্টি ইয়ার্স আর চার বছর পর বিয়ে করবি। আচ্ছা আচ্ছা, বুঝতে ভুল করেছি, সরি। ফুলে ফুলে ভরে যাক, ফুলে ফুলে ভরে যাক তোমার ভুবন, রংধনু সাতটি রঙে রঙ রাঙুক তোমার জীবন, দুঃখ কষ্টগুলো হারিয়ে যাক দূর অজানার দেশে, তোমার জীবন যেন ভাসে সুখের সাগরে, এ কামনা করি বিধাতার কাছে। ও মা, কি সুন্দর কমেন্ট তামিম, দারুণ লাগলো, দারুণ লাগলো, অসম অসম। হাই মন্তুষ, হাই মন্তুষ, कैसे हो? राजी था जाई महाराष्ट्र से, कैसे हो आप? ওই দিন পরে আর তোমার কথা বুঝি না, বলি না। ও ওই দিন পরে, আচ্ছা আচ্ছা আচ্ছা। অর্জুন পাটেল, ঠিক है, thank you Arjun Patel. বুঝতে পারছো? হ্যাঁ পারছি, বুঝতে পারছি। तुम तो your right, thank you Arjun.
आपके लिए बहुत सुंदर है, thank you. सबको किस দিন যদি হারিয়ে যায় দিগন্তের কাছে, ফুল যদি ঝরে যায় বেলায় বেলার শেষে, রাত যদি হারিয়ে যায় তারার দেশে, বন্ধু হয়ে থেকেও যাব এই বৌদির তোমার পাশে। ও দারুণ দারুণ দারুণ, অসম, ওয়াও, একদম তাজা তাজা কিস দিলাম তোমাকে তোমার কমেন্টের জন্য। তোমার কমেন্ট একদম মন ছুঁয়ে গেল। हाय भवेश कुमार, हाय, कैसे हो भवेश कुमार? रिप्लाई तो दो, यस बोलो। जोनी कैसे हो जोनी बोलो। विभाष कुमार कैसे हो आप बोलो। हाय हेलो विभाष कुमार, कैसे हो, कहाँ से है आपका घर, कहाँ है, कहाँ से आप मेरा लाइव ज्वाइन किया? मेरा नाम है, आपका नाम गोल्ड है, गोल्ड, यस।